Hi students, how are you? আজকে আমরা গসাগু নির্ণয় করার জন্য যে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি সেটা শিখতে চলেছি। আগেই বলেছি গসাগু নির্ণয় করার বিভিন্ন পদ্ধতি আছে, যেমন মৌলিক উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি, আচ্ছা ভাগ পদ্ধতি যেটাকে ইংলিশে বলা হয় লং ডিভিশন মেথড, আর আজকে শিখব সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি যার ইংলিশ নেম হলো Common division method. আচ্ছা, বোর্ডের দিকে একটু দেখলেই তোমরা বুঝতে পারবে যে এইভাবে আমি লিখেছি 48, 56, 72, এদেরকে এইভাবে চিহ্ন। প্রথমেই দেখে মনে হবে যে এটা তো লসাগু নির্ণয় করার পদ্ধতি, কিন্তু না, এইভাবে গসাগুও নির্ণয় করা যায়, যার নাম হলো Common division method. আচ্ছা, তাহলে লসাগু আর গসাগু দুটোই এইভাবে করা যায়, কিন্তু এই দুটো পদ্ধতির মধ্যে একটু পার্থক্য আছে। যখন আমরা গসাগু নির্ণয় করব তখন কিন্তু তিনটে সংখ্যাকেই ভাগ করবে এমন সংখ্যা এখানে লিখব, লসাগুর মতো নয়। লসাগুতে আমরা কি করি যে মিনিমাম দুটো সংখ্যা গেলেই আমরা কিন্তু এখানে সংখ্যা লিখি, মানে মৌলিক সংখ্যা দিয়ে করতে হয় এগুলো। কিন্তু গসাগুর ক্ষেত্রে কি হবে, তিনটে সংখ্যাকেই ভাগ করবে তবেই আমরা লিখব। যেমন এখানে আছে 48, 56, 72, প্রথমেই দেখা যাচ্ছে তিনটেই জোড় সংখ্যা, তাহলে তিনটে সংখ্যাই অবশ্যই 2 দিয়ে বিভাজ্য। তাহলে আমরা শুরুটা 2 দিয়ে করি, তাহলে 48কে 2 দিয়ে ভাগ করলে কী হবে 24, 56কে 2 দিয়ে ভাগ করলে কী হবে, 28, ঠিক আছে। এটা কী হবে, 3 দুগুণে 6 আছে, 1 রইল 12, 36। আচ্ছা, এই তিনটে সংখ্যা আবারও 2 দিয়ে বিভাজ্য, আবারও 2 দিয়ে যাবে। তাহলে আবার আমরা এইভাবে দাগ টানবো এবং দাগটা টানার পর দেখবো যে 2 দিয়ে যাচ্ছে। তাহলে 24কে 2 দিয়ে করলে কত হবে 12, এটা কত হবে 14, এটা কত হবে 18। আচ্ছা, আবারও যাচ্ছে, এরা তিনজন আবারও কিন্তু 2 দিয়ে বিভাজ্য। তাহলে আবার আমরা 2 দিয়ে করি 6, 7, 9। কিন্তু এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে 6, 7, 9 তিনটে সংখ্যা একসঙ্গে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয়, এক ছাড়া, এক দিয়ে করে কোনো লাভ নেই এখানে। 7 তো মৌলিক সংখ্যা, তাহলে 6, 9 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, কিন্তু করা যাবে না। এটাই হলো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগুর যে নিয়ম। লসাগুর থেকে যে জায়গাটা আলাদা সেটা হলো এইটা, যে আমরা দুটো সংখ্যা গেলে করতে পারবো না, অর্থাৎ এখানে আমাদের স্টপ করে দিতে হবে, প্রসেস স্টপ। তাহলে আমাদের উত্তর কি হবে? উত্তর হবে আমাদের এই যে তিনটে জিনিস বাঁদিকে যেটা রয়েছে এদের, এটা হলো, তাহলে আমাদের গসাগু কি হলো, গসাগু কি হবে এই তিনটে যে জিনিস রয়েছে এদের গুণফল, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তাহলে 8। বোঝা গেল? এই হলো আমাদের, এবং এই পদ্ধতি কিন্তু বেশ কার্যকরী, ঠিক আছে? আমরা কিন্তু এই তিনটে নিচের তিনটে নেব না, যেটা লসাগুর ক্ষেত্রে আমরা কি করতাম, পুরোটা নিতাম, ঠিক আছে? কিন্তু এখানে শুধুমাত্র বাঁদিকের যে তিনটে সংখ্যা আমরা পেয়েছি সেটা নেব। এরপরে আরেকটা আমরা অঙ্ক দিয়ে দেখব, যেমন 72, 90, 180, এই অঙ্কটা দিয়ে আমরা আরেকটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে কি আছে? 72, 90, 180, 72, 90, 180, ঠিক আছে? এই সংখ্যাটা দেখো, তিনটে সংখ্যা এখানেও কিন্তু জোড় সংখ্যা। তাহলে আমরা শুরুটা করব কি 2 দিয়ে শুরু করব। তাহলে 2 দিয়ে শুরু করা যাক। আচ্ছা, 72কে 2 দিয়ে, মানে 7-এর ভেতর 2 গেল তিনবার, 1 রইল 12, 12-র মধ্যে 2 গেল 6বার, 36। আচ্ছা, এটা তো 4 দুগুণে 8, 1 রইল 0, মানে 5, 45। এটা তো বোঝা যাচ্ছে 90। এইখানে কি করব? এইখানে আর কিন্তু তিনটে সংখ্যা জোড় নয়, তাহলে কি 3 দ্বারা বিভাজ্য? দেখা যাক। আর 3 দ্বারা, হ্যাঁ 36 তো 3 দ্বারা বিভাজ্য, কেন না 6 আর 3 9, তোমরা জানো 3-এর যে বিভাজ্যতার সূত্র, যে সংখ্যাগুলো সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সমস্ত সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। তাহলে 6 আর 3 এখানে 9, তার মানে 9 তো 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 36ও 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 45 তো জানো 3 দ্বারা বিভাজ্য, 90ও 3 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে 3 দিয়ে আমরা দেখা যাচ্ছে 3 12 36, এইটা হলো 15, আর এটা কত, এটা কত যাবে, এটা 3 তিরিকে 9, হ্যাঁ 30। আচ্ছা, এবার এরা তিনজনে আবার 3 দিয়ে যাবে, তাহলে 3 4 12, 3 5 15, 3 10 30, ঠিক আছে? আর কিছু যাচ্ছে? আর কি যাচ্ছে না, আর যাচ্ছে না, ঠিক আছে? কেন 5 তো মৌলিক সংখ্যা চলে এসছে, তিনটে সংখ্যা কিন্তু একসঙ্গে কোনো সংখ্যা দিয়ে আর যাচ্ছে না, এক ছাড়া, ঠিক আছে? আচ্ছা, যাচ্ছে, তাহলে আমরা এখানে স্টপ করে দেবো। এবং আমার যে বাঁদিকে এই যে রয়েছে এই তিনটে সংখ্যা, এরাই হলো এদের গুণফল, এদের গুণফল হয়ে যাবে আমাদের উত্তর 2 গুণ 3 গুণ 3, কত হলো? 3 দুগুণে 6, 3 6 18। বোঝা গেল? এই 18 হলো প্রদত্ত তিনটে সংখ্যার গসাগু। বোঝা গেল? তোমরা দেখো নিজেরাও সংখ্যাটা দেখতে পারো, 72, 90, 180, এরা তিনজনই কিন্তু 18 দিয়ে বিভাজ্য। এবং অন্য কোনো রকম পদ্ধতিতে বা ভাগ পদ্ধতি, যেটা আমরা এর আগের ভিডিওতে করেছিলাম লং ডিভিশন মেথড, সেই পদ্ধতিতে তোমরা করে চেক করতে পারো যে হ্যাঁ সত্যি 18 এর উত্তর কিনা। বোঝা গেল? এবং আশা করি তাহলে আজকের এই ভিডিওটা তোমাদেরকে একটা নতুন কিছু শেখাতে পারলো। তার কারণ তোমরা এর আগে শিখেছিলে বা দর্শকরা অনেকেই কমেন্ট করেছে যে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি মানে কি গসাগু নির্ণয়ের ক্ষেত্রে। তো আমরা তখন ঠিক করেছিলাম যে না, এই পদ্ধতিটা তাহলে দেখানো উচিত। তাহলে তোমরা জানতে যে এইভাবে শুধুমাত্র লসাগুই করা যায়, কিন্তু না, এইভাবে কিন্তু গসাগুও করা যায় এবং এই পদ্ধতিটা বেশ কার্যকরী এবং অল্প সময়ে করা যায়। তাহলে আজকের এই ভিডিও দেখার পর তোমরা নতুন কিছু শিখতে পারলে এবং এই পদ্ধতিটা তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে? এবং এই ভিডিও যদি আজকে তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে সমস্ত ভিডিওসগুলো যেগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তাহলে আজকের জন্য গুড বাই, টাটা।